Habibi, Eid Mubarak. Eid Mubarak. Assalamu alaikum everyone. I hope all of you feeling great and I'm also. However, yeah Habibi, Eid Mubarak. So আপনারা সবাই জানেন যে আজকে আমাদের এখানে ঈদ, তাই আমাদের আশেপাশে যেহেতু মসজিদ নাই, আমরা এখন যাব ঈদের নামাজ জামাতে পড়ার উদ্দেশ্যে মন্টগোমেরিতে। মন্টগোমেরি হচ্ছে আমাদের আলাবামা স্টেটের ক্যাপিটাল। আমার সাথে আছেন নিশাদ ভাই। সো নিশাদ ভাই, আপনার অনুভূতি কি এই ডিফারেন্ট একটা এনভায়রনমেন্টে ঈদ আসলে পাইছেন? সো এই বিষয়ে সো
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। এটা অ্যাকচুয়ালি মানে আমাদের সবারই হচ্ছে ফ্যামিলি ছাড়া প্রথম ঈদ, সো একটু ডিপ্রেসড যে ফ্যামিলি ছাড়া ঈদ করতেছি, কিন্তু কথা হচ্ছে যে দিন শেষে ফ্যামিলি ছাড়াই থাকতে হবে, এটাই বাস্তবতা। সো সবাই দোয়া করবেন। এই হ্যাঁ ভাই।
জি, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। সো আমাদের এখান থেকে এক ঘন্টা ড্রাইভ করে যেতে হবে আমাদের মন্টগোমেরিতে। যাওয়ার পর আমরা ইনশাল্লাহ নামাজ পড়বো জামাতে। সো ডিফারেন্ট একটা এনভায়রনমেন্ট, ডিফারেন্ট একটা ওয়েদার, টোটালি একটা ডিফারেন্ট ভাইব, সো ডিফারেন্ট একটা ফিলিংস অলসো। সো দেখা হবে সেখানে। তো কার কেমন ঈদ যাইতেছে? অলরেডি বাংলাদেশে রাত চলতেছে, আপনারাও ঈদ পালন করবেন।
তো আমরা রওনা দিয়ে দিলাম। যে মসজিদে আমরা যাচ্ছি সেই মসজিদের নাম হচ্ছে উমর বিন খাত্তাব। এটা মন্টগোমেরিতে পড়ছে। আসলে বাঙালি পরিবেশে এখানে আয়োজন করা হয়েছে, দেখে ভীষণ ভালো লাগছে।
For mankind, guidance for the righteous, you know. We, mashallah, all have cell phones. Some of us, sometimes we have two, three cell phones. You know, the, the issue raising here, my brothers, is that, you know, we take out our phone, Google Maps, uh, Apple, iPhone, whatever the case is.
তো নামাজ শেষে নর্মালি যেটা আমরা করি, কোলাকুলি করলাম। তো কোলাকুলি করার পর এখানে আরেকটা বিষয় হচ্ছে মসজিদ কমিটি তাবারকের ব্যবস্থা করছিল। সো বিষয়টা খুবই অ্যাপ্রিসিয়েটেবল। তো আমরা তাবারকেও সবার সাথে শেয়ার হলাম। তো আসলে সব কিছু মিলে ঝিলে বিষয়টা খুবই ইন্টারেস্টিং ছিল। তারপর ভাই ব্রাদার্সদেরকে নিয়ে হালকা পাতলা ফটো সেশন হলো। ফটো সেশন ছাড়া তো আসলে জমে না, এটা আপনারাও বুঝেন।
আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে ঈদের জামাত সবাইকে নিয়ে পড়ছি। সো এখানে অনেক বাঙালি পাইছি। আসলে যখনই বাঙালি দেখি তখন মনটা ভরে যায়। সো আজকের দিনটা খুবই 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 স্পেশাল ছিল। আমাদের নামাজ শেষ, এখন আমরা একটু ঘুরে আসবো আপুর বাসায়।
তো আমরা চলে আসলাম আমাদের এক সিলেটি আপুর বাসায়। উনি ওনার ফ্যামিলি নিয়ে এখানে থাকেন। আসলে উনি এতগুলো আইটেম তৈরি করছেন, প্রত্যেকটা আইটেম একটা থেকে আরেকটা সুস্বাদু, খুবই ভালো লাগছে।
আমরা আমাদের এক আপুর বাসায় খাওয়া দাওয়া করলাম, সেই আপু সিলেটি আপু। সো অনেক মজা হয়েছে আপুর বাসায়, খাবার দাবার ডেলিশিয়াস ছিল, সেটা আনডাউটলি বলা যায়। তো এখন আমরা একটু ঘুরে আসবো। তো আপনাদের কি অবস্থা, ঈদ কেমন যাচ্ছে? যারা অলরেডি ইউরোপে আছেন বা মিডল ইস্ট আছেন, আপনারা অলরেডি ঈদ করে ফেলছেন, আপনাদের ফিলিংস কেমন একটু শেয়ার করবেন। আর আমাদের ঈদ তো অলরেডি চলতেছেই, আর সকাল হলেই বাংলাদেশে ঈদ হবে। সো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল, আপনারাও আমাদের জন্য দোয়া ও শুভকামনা রাখবেন। পরিবার ছাড়া ঈদ যদিও একটু কষ্টদায়ক, আসলে কিছু করার নাই, আমরা হচ্ছি পরিস্থিতির শিকার। সো যে কোনো পরিবেশে আসলে নিজের মতো করে মানিয়ে নিতে পারলেই সব কিছুই সুন্দর। তো আমাদের এই আমেরিকায় ওয়েদারটা খুবই সুন্দর, সকালে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির মধ্যে ওয়েদারটা আসলে ভালো লাগতেছে। তো আপনাদের কি অবস্থা ভাই ব্রাদার্স, ঈদ কেমন যাচ্ছে আপনাদের? আশা করি সবারই ভালো। আসলে যখন ঈদের মানে কি বুঝতাম না, তখনই ঈদগুলো সুন্দর ছিল। এখন আসলে ঈদগুলো আর আগের মতো আনন্দদায়ক হয় না। সো এটা আস্তে আস্তে যতই দিন যাচ্ছে আমাদের কাছে আসলে ঈদের যে আনন্দটা সেটা হারিয়ে যাচ্ছে, এটাই আসলে বাস্তবতা। যাই হোক, কি অবস্থা সৈকত ভাই? Say something about your Eid.
Yeah, it's been it's been typical normal Eid here. Don't celebrate Eid.
Yeah. So উনি হচ্ছেন আমাদের আরেকজন ভাই, আসলে ওনার কথা কি বলবো, আপনি বলেন ওনার সম্পর্কে, তারপর আমি।
কথা নাই ওস্তাদ।
উনি হচ্ছে আসলে বস লেভেলের মানুষ। তো
না না ভাই, এরকম বলিও না।
তো আজকে প্ল্যান কি ভাই?
আজকের প্ল্যান ভাই, আমরা সাড়ে পাঁচটার দিকে বের হব, তারপর আমরা একটু পার্টি টাটি করবো, এনজয় এনজয় করবো, দেখি কি করা যায় আরো।
হুম, হ্যাঁ, আজকে তাহলে এনজয় হবে না?
অবশ্যই।
এরই মধ্য দিয়ে ঈদের দিন বিকালে যেহেতু আমাদের আরেকটা ইনভাইটেশন ছিল আমাদের এক ইন্ডিয়ান ভাইয়ের পক্ষ থেকে, উনি হোমমেড ফুড নিয়ে আসছেন আমাদের ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল রুমে, সবাই মিলে আমরা সেগুলো এনজয় করলাম। মাশাল্লাহ সেগুলোও খুবই সুস্বাদু ছিল। তো সব কিছু মিলে ঝিলে যেহেতু আমরা ফ্যামিলিকে ছাড়া আমাদের ঈদ সেলিব্রেশন ডেফিনেটলি আমরা ফ্যামিলিকে অনেক মিস করছি, but end of the day আমরা আমাদের ঈদ আলহামদুলিল্লাহ ভালোই গেছে। আশা করি আপনাদেরও ঈদ সেলিব্রেশন খুবই ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। এগেইন ঈদ মোবারক।